দুর্ঘটনার আগে স্বয়ংক্রিয়ভাবে ট্রেন থেমে যাবে এমন প্রযুক্তি আবিষ্কার করে হইচই ফেলে দিয়েছেন অষ্টম শ্রেণীর এক বিস্ময়কর বালক। ট্রেনে আগুন লাগা, রেলের পাত সরে যাওয়া বা গরমে রেলপথ বেঁকে গেলে স্বয়ংক্রিয়ভাবে ট্রেন থেমে যাবে। এই আবিষ্কারকে এরই মধ্যে স্বাগত জানিয়েছেন রেল কর্মকর্তারা। বাংলাদেশের ট্রেন দুর্ঘটনা বন্ধে সেন্সর সিস্টেম চালুর দাবি দীর্ঘদিনের। সবশেষ চলতি বছরের ২১ মার্চ দুর্ঘটনার আগে স্বয়ংক্রিয়ভাবে ট্রেন বন্ধের প্রযুক্তি ব্যবহারের জোর দাবি ওঠে রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভায়। যুগ যুগ ধরে চলমান এই সংকট মোকাবেলায় এবার বাস্তবধর্মী ও কার্যকরী পদ্ধতি দেখালেন সামান্য অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী।
Automatic train accidents control system, অর্থাৎ ট্রেন দুর্ঘটনা রোধক।
তার নাম রায়ান আজাদ। পাবনার ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নের ভাষা শহীদ বিদ্যানিকেতনের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তিনি। রায়ানের দাবি, তার উদ্ভাবিত পদ্ধতি তিন ধরনের বিপদ থেকে ট্রেনকে আগাম বার্তা দেবে। অগ্নিকাণ্ড ঘটলে স্বয়ংক্রিয়ভাবে চালক ও নিকটস্থ স্টেশন ম্যানেজারের কাছে সতর্ক বার্তা যাবে। স্বয়ংক্রিয়ভাবে পানি ছিটিয়ে আগুন নেভাবে।
সাথে সাথে এখানে আমাদের পানি প্রবাহ সৃষ্টি হচ্ছে। আবার গেট বন্ধ হলে পানি থেমে যাচ্ছে।
কোনো স্থানে রেল সংযোগ বিচ্ছিন্ন হলে ট্রেন আগেই তা বুঝতে পারবে। আর গরমে রেল লাইনের পাত বেঁকে গেলে স্বয়ংক্রিয়ভাবে সংকেত দেবে। মাত্র ৫ মাসের চেষ্টায় এই পদ্ধতি উদ্ভাবন করতে রায়ানের খরচ হয়েছে ২ থেকে ৩ হাজার টাকা।
তো।